কি মুরব্বী, দোকান থেকে কোনটা গেছেন?
এটা কি করলি তুই? আমার তো মাথা কি তুলে নিয়ে যাবো নাকি?
একটা ঠান্ডা দাও।
ঠান্ডা?
হ্যাঁ।
জানোস না আমার দোকানে ঠান্ডা বিক্রি করি না।
আচ্ছা ঠিক আছে, একটা চা দাও।
এইবার এইবার একটা খাসা কথা কইছস।
Wow.
এই এই এটা কে?
ও হচ্ছে বিভা, আমার হবু স্ত্রী। বিয়ে কর
কি মানে কি?
মানে হচ্ছে মহাপ্রলয় হওয়ার আগেই বিয়েটা করে ফেলি। সালাম করো।
একবার তো করলাম।
তো কি আবার করো?
ও,
হ্যাঁ হ্যাঁ, ওকে পাঠিয়ে দিন।
তোমার বড় শালা কোত্থেকে এক মেয়েকে নিয়ে এসছে বিয়ে করবে।
কি
Again, please.
তোমার বড় শালা কোত্থেকে এক মেয়েকে নিয়ে এসছে বিয়ে করবে।
সাব্বাস, যাই ওর সঙ্গে দেখা করে নিজের জীবনটা ধন্য করে আসি।
বাদল ভাই, মানুষে যে তোমার কৃষক বিশ্ব বেগম খায় মুই বুঝতে পারো না। তোমার সাহস দেখে মুই গর্ববোধ করো।
Again, please.
মানুষে যে তোমার কৃষক বিশ্ব বেগম খায় মুই বুঝতে পারো না। তোমার সাহস দেখে মুই গর্ববোধ করো। ওই যে গর্বে মোর সিনা দুই হাত ফুলে উঠেছে। আচ্ছা ভাবি, এ তোমার কোনো ছোট বোন নাই? ছোট বোন?
না না, কোনো বন্টন নাই।
আরে না না না, কে কইছে? রাখে। এই
মামা কেঙ্কা আছেন?
কে এত আদর কে? ক্যাঙ্কা আছেন ক্যাঙ্কা আছেন?
মামা ওরা কি ধরা পড়িছে?
কেরা ধরা পড়েছে?
ওই যে যারা আপনাকে বানাসলো।
কে?
আরে ওই যে কয়েকজন আপনাকে ধরে নিয়ে যা আদর করলি না।
এই এই এটা কে?
ও হচ্ছে বিভা, আমার হবু স্ত্রী। বিয়ে কর
কি মানে কি?
মানে হচ্ছে মহাপ্রলয় হওয়ার আগেই বিয়েটা করে ফেলি। সালাম করো।
একবার তো করলাম।
তো কি আবার করো?
ও, দেখো কি তোমার ছেলে কি করেছে।
কি করেছে?
কোত্থেকে এক মেয়ে ধরে নিয়ে এসেছে, তাকে নাকি সে বিয়ে করবে।
কি বিয়ে? মানে কাকে? কেন?
কেন জানো না? যে কারণে তোমার বুয়া চলে গেল।
হ্যাঁ,
কাল মহাপ্রলয়, এর মধ্যে তাদের জীবনের সব আশা ভরসা পূরণ করতে হবে।
কি বলছিস তুই এসব?
আরে যা দেখলাম তাই তো বললাম, তুমি যাও তো গিয়ে সামলাও, আমি তোমার কাজ করে দেই।
হ্যাঁ, বিয়ে করে ফেলেছে?
আরে মা, বিয়ে করেনি, করবে।
মামা কোনটা যাচ্ছেন এ তো সকালবেলা?
কয়েকদিন ধরে আমি দেখতেছি তুই একটু কথা বেশি বলস। কথা কম বলবি, কথা যত কম বলবি তত মঙ্গল, বুঝছস?
সরি মামা, ভুলে গেছে। আপনার মতো তো ইনকা করে কেউ মুখ বুঝাই নাই আগে।
Congratulations.
রিক্সা খুঁজবাইছে নয়? রিক্সা এ ধরেন মুই খুঁজতে দাও। এই খালি যাবো না। যাবো না মানে? তুই অসমাক চিনিস, মোর মামাক চিনিস? আজকে কতজন মানুষের মার খাইছে তুই জানিস? তুই মামাক চিনিস? হ্যাঁ, আজকে চল্লিশ জন মানুষের মার হজম করছে একলাই, তুই জানিস?
তোরে আমি কি বলতে বলছি চল্লিশ জন মানুষের মায়ের হজম করছে এটা বলতে বলছি?
এবার তো কইনে যে মার খাইছেন,
হজম করছে এটা কস নাই, তাতে আমার প্রেস্টিজ যায় না।
ভুলে গেছে। মামা।
তোরা আমি কথা কম কইতে বলছি।
হ্যাঁ মামা।
রিক্সা ঠিক কর, যা, মেজাজ খারাপ আছে।
এই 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 খালি
এই কথা বেশি কবি না।
আচ্ছা মামা। এই যাবো ভাই? না ভাই। তুই যাবো না কে? সমস্যাটা কি? এই মোর মামাক চিনিস? হ্যাঁ, এই থাম, তুই মোর মামাক চিনিস? হ্যাঁ, মুই তো কোসো কোনোদিন যে মোর মামা মানুষের মার খাচ্ছে হজম করছে, কোসো ক ক তুই যাবো না কে?
Again, please.
মামা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই অবস্থা কেন? কোথায় গিয়েছিলেন?
কোন ও না, ওই যে রাস্তাতে আসতেছি, হঠাৎ করে একটা বাস এসে ধাক্কা মারছে, পড়ে গিয়ে এই অবস্থা।
না, বাস এসে ধাক্কা মারবে কেন? মামা আপনার চোখে কি কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, কিছুদিন ধরে দুইটা দেখি।
I'm sexy and I know it.
হ্যাঁ, আপনার চোখে তো মনে হয় ছানি পড়ে গেছে।
এই মেয়ে, তুমি কি ডাক্তার নাকি? তুমি কেমনে জানো ছানি পড়ছে না নাকি পড়ছে?
আপনার সঙ্গে এভাবে কথা বলছেন কেন?
তুমি কি বয়সে বড় আমার চেয়ে? তুমি আমার কি হও?
মামা শোনেন, চোখ নষ্ট হওয়ার জন্য বয়স লাগে না। ক্লাস থ্রিতে পড়ে যে ছেলে তারও চোখ নষ্ট হতে পারে।
হ্যাঁ তাই নাকি?
আপনি তাড়াতাড়ি চোখটা দেখায় নেন।
যাইতেছো কই?
অফিসে যাবো একটু।
যাও, আপনার কাছে যাও। ফাজিল যাও, ফট করে চোখের মধ্যে আঙ্গুল ঢুকায়।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ভেতরে যেতে চাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই।
মামা আপনি একজন জ্ঞানী গুণী মানুষ, জীবনে এত বড় ভুল করবেন না মামা।
কেন বুইড়া খাটাস কি করে?
বুড়া খাটাস না মামা, ভেতরে সিডর,
কেন আমি কি চুরি করছি না ডাকাতি করছি? ভিতরে গেলে কি হবে?
তিন হাজার কিলোমিটার বেগে বাতাস বইছে, ঘর বাড়ি সব তুলোর মতো আকাশে উঠছে, জলোচ্ছ্বাস, হিমালয়ের সমান পানি, গোটা বাড়ি ডুবে গেছে মামা।
মানে আমি গেলে কোনো আমার কোনো সমস্যা হবে?
আপনি মামা এখানে ভয়ের কিছু না, আপনি তুলোর মতো আকাশে উঠবেন।
আমার একটু যাইতে দে। আমার
মামা মামা রাস্তার পাশে একটু সেরে নিন কষ্ট করে প্লিজ।
থাপ্পড় দিয়ে একদম দাঁত ফালাই দেবো। ফাইজলামি করো আমার সাথে? হ্যাঁ এই তোর বাদল রে নুনের ব্যবসার কথা শিখাইছিস তুই বাদল রে? হ্যাঁ নুনের ব্যবসা কোনো ব্যবসা হইল?
কি আশ্চর্য, মুই বুদ্ধি দিম কৃষক, মোর কি তোমার মতো আলগা বুদ্ধি আছে নাকি?
তুই কিন্তু ইদানিং বেশি কথা কইতেছিস। এই কান ধর, আর কথা কম কবি। কান ধর, যা কই কান ধর। মনে হয় কান ধর।
কোন ভেজালত কোন
তিনশো সাতাইশ বার উঠা বসা করবি। ওঠ, বল বল, পুরাটা বলবি। ওঠ, এক দুই
পাঁচ নয় তিন নয় বার।
তিন।
দুলা ভাই আপনি এখানে? আর সকাল সকাল ব্রাশ হাতে নিয়ে হাঁটছেন কেন?
ব্রাশ নিয়ে হাঁটছি পেস্টের জন্য, মেয়েটাকে পাঠিয়েছি পেস্ট আনার জন্য, এই জন্য আসবে কিনা কে জানে। মনে হচ্ছে আজকে ব্রাশ না করেই অফিসে যেতে হবে।
আচ্ছা নয়ন ভাইকে দেখেছেন?
নয়নকে কেন? ওর ঘরে নেই?
না ঘরে তো নাই, দেখে আসলাম।
ওর ঘরে নেই?
আরে না ঘরেও নাই, রুমেও নাই।
ঘরেও নেই? কামরায় নেই?
ঘরেও নাই, রুমেও নাই, কামরাও নাই। দুলা ভাই আপনার যে উল্টাপাল্টা কথা না।
আর মনে হয় আমি সকালবেলা ওকে দেখেছি লুঙ্গি মালকোচা মেরে এলাকার কিছু ছেলেকে নিয়ে সুয়ারেজ লাইন পরিষ্কার করছিল।
কোথায়? হুম।
না, ভাড়া লাগবে না।
ভাড়া লাগবে না মানে?
এই আর কতক্ষণ পরে দুনিয়া ধ্বংস হয়ে যাইতেছে।
দুনিয়া ধ্বংস হয়ে যেতেছে তোমার কে কইলো?
এই শুনলাম।
আর যদি ধ্বংস না হয় তাহলে?
তাইলে ভাড়া দাবি রইল।
Wow.
তাইলে ভাড়া দাবি রইল।
দাবি রইল না? এই ধর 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 টাকা ধর।
না, ভাড়া বাড়ায় দেন।
ফাইজলামি করো। হ্যাঁ, হয় বাড়া বাড়ায় দেন, নাহলে দাবি থাকবো। আসসালামু আলাইকুম।
কি চাই?
কিছু চাই না, আপনারা দেখতে আসলাম। বয়স বেশি হয়ে গেছে, সব সময় আপনারা নিয়ে টেনশনে থাকি, কোন সময় ফুটটুস।
দেখা হয়েছে, যাও
জি দেখা শেষ, পাঁচশোটা টাকা থাকলে দেন।
বেরো।